আমার সকলের বাড়ি হচ্ছে গায়ে, আর গায়ের বাড়ি হওয়া মানে প্রত্যেকটা বাড়ি থাকতে একটা একটা গরু। গরু আমার বাড়ি তো আছে, গরু আছে, মুসা আছে আর আট। তে গরু গেছিল দুধ দিতে, গরু মেরে দিল স্যার। দুধ টুধ দোয়া বাদ, যেহেতু ভাই খাই তো ভাত, চলে গেলাম লাগাতে ধান মাঠে।
বাইগান।
মাঠে যাওয়ার সময় দেখি একটি সুন্দরী রমণী দাঁড়িয়ে আছে পুকুরের ঘাটে। সুন্দরী টুন্দরী দেখা বাদ, খায় তো ওই ভাত। চলে গেলাম মাঠে লাগাতে ধান। ধান লাগাতে গিয়ে দেখি বসে আছে আমার মতন একটি মিটমিটানি শয়তান। আইল পাড়া পাড়িলে লাগে গেল গ্যাঞ্জাম। আচ্ছা দেখে মনে হচ্ছে লাগবে হচ্ছে মারামারি। বুদ্ধি করে আমি দেখতে চলে গেল আমিনেক তাড়াতাড়ি। আমিনেক দেখতে যায়, ওই আমিন সম্বন্ধে খাইছে খালি পান। শালা চেহারা দেখলে বোঝা যায় শালা আস্ত একটা শয়তান।
মাসুম, তুমি এখন আছো কোথায়?
তোমার চোখে কি ছানি পড়েছে? আমি আছি এখন হচ্ছে এমন একটি জায়গা, উপরে আকাশ নিচে জমি। দর্শক মন্ডলী, আজকে আমার নাটকের মেন উদ্দেশ্য হলো শয়তান আমিন। চলো নাটকটা দেখে আসা।
সামদুল্লাহ, অত ধৈর্য আমার আকবরের নাই কো, আমার আলপাটা হয়ে গেছে, আমি ধুয়ে নিয়ে চলে যাবো।
এ আকবর, সাহস থাকলে ওটা দাঁড়া রে। তোর একদিন আমার চোদ্দ এই পানি দিলু, আমার পানি দিবি কেটে? এই শালা ওরে দাঁড়া, থামে তুই, খবর আছে।
অসমের কাম তোমার এত হয় না কো। এই আলপাটা, এই পান দেওয়া সেই আকবরের কর্তৃত্ব। লেগে বসে টাইম আছে তারপরে।
এই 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 খাও কথা বলে তেরি কথা বলে চলে যাস না, জমি কতখান তাল পারছো? এই শালা উল্টা পাল্টা কথা বলিস, আর ওর সময় একটা সময় খাবাও। এটি জমির আজকে মাপ হবে, তারপরে গানিয়ে হবে। তুই যদি ভালো মতন যদি আমার ভেগুলা ইয়াকে ছেঁচে দিল নেই, ভালো মতো জাল পেটে দিল নেই, এটি কোনো জ্ঞান যে ফেসা হলো না নেই। তুই নিজের আল পারছো আর আমার আল পারছ গেল। এই শালা কতক্ষণ তেল পারছো? এই আলের এখন নিয়ে দিবি কেন? আজকে দলিল আমি নিয়ে এসে জমির আজকে মাপ হবে, তার আগে গেলে কোদালে পাশে তোর বেড়েন হবে। থামেক থামেক শালা, আবার তেল কথা বলে চলে যা।
এই সান্দুলে, এই ফাও কথা কইস না দেন, শরীর তাতাস না, শরীর হিট আছে। সকালবেলা তোর বাড়ি যেয়ে তোর বউ ছাড়া কেউ নাই কো, ফাও কথা কইস না। দেখ ওদিক দেখ, গোটা সোরা আমার, গোটা সোরা আমার সব কিরছেন কাজ করছে, আর তুই এসে আইল ঠেলা ঠেলি করে জমির মধ্যে এসে বেশি কথা কইস না। আইল ইয়ে কোদালে পাশে খাবার ছাড়ে দিব নি।
হ্যাঁ, কি বড় কথা। আমার চেতালিশ না রে চান্দু, আমি চেতলে তোর এগলে একটা জমি তোর 14 গোষ্ঠী থাকবে না। এই তুই আমাকে বলছু কোদালে পাশে আমার গায়ে হাত দিব, তুই কে? তোর বইয়ের শ্বাস নেই শালা। আজকে তোর একদিন কি তোর বইয়ের একদিন। এই জমির মাপ হওয়ার আগে একটা ধানের ডা যদি পুঁতিছু ওগুলো খবর ফেলা দেবো। আমি আসবি, তারপরে গানে এই জমিতে এসে ধান হবি, তার আগে হবি না, নুন যাব না। তুই থাকে একদম দেখলি আমি দেখে আসি।
কিন্তু আমি ডেকে কোন আমিন তোর কোন বড় আমিন আছে ডেকে, আমি একবার এখন স্ট্রং আছি, তুই লিয়ে আয় আজকে। তোর কথা শুনে যদি আমার ওই বদিরে ধান লাগাইছি যদি চলে যায়, তোর বউ এক দে তুক দে ধান লাগালিব কিন্তু।
বৌদি মৌদি এ খাবে না, আমার টাইম নাই। আজকে আমি নিয়ে আসবো, তারপরে এখানে জমি ধান পুঁতবো। এর আগে কোনো জমি ধান পোতা চলবি না, চলবি না, থাক আমি দেখে।
হ্যাঁ হ্যাঁ তাই হবে, থাম আমি আসতেছি।
চাচা ভালো আছেন? এই তো ভালো আছি, ভালো আছো? ভালো আছি, কিন্তু এটা কাটিং মারা লাগবে। কি কাটিং? ওই যে একটা বিয়ে আছে তো, তো বিয়ে হচ্ছে আজকে আমার সকালবেলায় ছেড়ে একটা আজকে তার একটু কাটিং মেটিং দিয়ে দিতে পারবো।
দেখো বাবা, আমি তো এগুলো কাজ করি না, তুমি যদি আমার খুশি করতে চাও তাহলে আমার প্রিয় হাজার টাকা দাও।
ও হলে হলো না,
আমি তো খুশি টাকা টাকা নিলে। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, তুমি দেখে নেবো।
দেখে নাও না, কাটিংটা করে দিলে আর কি, কাটিং।
আচ্ছা ঠিক আছে, চলো।
দূর আছে, দূর আছে, আর তোর একদিন আমার সাথে।
ওই আসতে পারে বাপু, আমি হাইট মাথালে হাইট চালি আস্তে আস্তে যা। আগে তুমি বলবো ভালো কইরা টাইপে টাইপে দিব, তোরা কি এগুলা খিদে করিস বাপু?
এই আমিন আসা হয়ে গেছে, এখন আয় জমির মাপ হবি, জমি দেখি কার কত হয়, সাহস থাকলে আয়, ফাইজলামি করে আয়।
কাদার ভিতরে এগুলো খিদির বিধি ভালো লাগে না বাপু, তোমরা আগে বলতে পারো না, তোমরাও দেখি করো আর তোমরা পারো বাপু। মোহাম্মদ আকবর আলী খন্দকার, মোহাম্মদ তাজুল আলী বাপু। এই বাপু তোমার বলেনি অন্য পাটা। মোহাম্মদ চান্দুল আলী খন্দকার, এই রাস্তাটা থেকে খন্দকার, এইদিকে আকবর আলী খন্দকার, মোহাম্মদ আকবর আলী খন্দকার সকলে কমানোর জন্য আমি দোষী, সকলে কমানোর জন্য আমি দোষী। আমার ওইটা করতে পারো।
ঠিক আছে কি সবকিছু আজকে কেন বুঝলে জমি আর বেশি আমার কম, আজকে যদি আমি সারা ফেল দেবো। ওই তার দেশে তো আইন কাইন বলে কিছু নাই কো নাকি? এখনো দেশে তো আইন আছে।
এই তুই আমাকে চিনিস না রে, খবরদার আইন কানুন কথা বলবো না, তোর তো আইন কিন্তু আমি বেশি বুঝি, বেশি কথা বললে এক করে গাঙের ভাষা দেবো। তুই আমাকে চিনিস? আমাকে কথা বলছো, বলছো আমার আমি নিকলে কথা বলছো, টাকা লাগছে 600 ঘুষ দেওয়া লাগে, বেশি বেশি করে ফেলা দেবো। তো ইয়া শোন, বেশি রং কথা কইস না, তুই একটা মার্ডার করতে পারলে আমার 2 সেকেন্ড টাইম লাগবে না। এই শালা, তোমার লোক লাগে নাকি রে? তোমার আমার লোক লাগে, আমি একলাই যথেষ্ট, একলাই শালা।
এই আইন আমি মানি না, তোর জমি তোরাই নে।
এই খবরদার খবর বিনা চলে যাবো না, তোমার আমার লোক লাগবে না রে, তোর শাশুড়ির দাঁড়া, তোমার আমার লোক লাগবে নাকি? এক মিনিট দাঁড়া, তুই একদিন আসে আমি দেখে নিচ্ছি, দাঁড়া।
মারামারি মনে হয় লাগে গেল রে। এই আরে তো আমরা যাই,
তাড়াতাড়ি চলো, তা বাসে চাইলে চলো, না হলে কাটি লোড়া দিবি।
হ হ, মার তো মতো খাবর ভাই, তো আমার ভাব সব খারাপ, কিন্তু আমি আমিন মানুষ, হুমকি না দিলে হবি, বাড়িতে যাবোই।
দাও দাও এটা হুমকি দাও।
এই আমি মার খানু রে, আমি যদি মার খাই তোর খবর আছে কিন্তু রে।
এই শালা আমিন তো সাহস থাকলে তোর দাঁড়া, একবার দাঁড়া।
এই কথাবার্তা হিসাব করে কইস রে, তুই আমাকে কথা বলে তুই কিছু বুঝুন না নেই, তুই আমার আমি একলে কথা বলছিস, তুই একদিন আর আমার তুলে যাবে ওর থাকিস তুই।
এই আরে মারামারি মনে লাগে গেল সিরিয়াস, তুই আয় ধর ধর ধর, আইয়া রে আইয়া আইয়া রে, আমরা তো আসতে পার।
তুই আমাকে
আর তো বসে থাকা গেল না রে, মারামারি তো আস্তে আস্তে সিরিয়াস হয়ে যাচ্ছে, এখন তো না গেলে হবি না। মারামারি ভালোই বাদিছে, এখন আমি যাই।
যত শত দূর শালা রে আমি নে।
কালকে মধ্যে সব গ্যাংস্টার লিয়ে চলে আয়, সেই গ্যাংস্টার সেই অত্যন্ত মারামারি গ্যাং ট্যাংলে চলে আয়।
ও তুই 2 সেকেন্ড দাঁড়া, আমি 10 মিনিটের মধ্যে আসিছি। 1 মিনিট।
ভাই সাহস থাকলে ভাই। এই দাঁড়া, এই দাঁড়া।
ভুল পাগলা নাকি?
এ ভাইস্তে, তোরা কেউ মারতে আইছু?
এই শত সবে আমিনের গুণ, এই শালা লাগে আজকে অবস্থা, শালা পানি জমাইতে পারে আজকে।
আমি আর জীবনে আমিনগিরি করবো না বাবা।